জীবনে না অনেক পাগল দেখেছি, এ পাগলের মতন ছেঁচড়া পাগল আমি আর জীবনে দেখিনি। এতটা অসভ্য, মানে কি বলবো, এত মুখের ভাষা বাজে। প্রথমে ভাবলাম যে হয়তো ভালো হবে, কিন্তু না। পরে যখন আসলো বসলো, তো আমরা তো ভেবেছিলাম যেহেতু নতুন বিয়ে বাড়িতে এসেছে তো যেন তেন ব্যবহার করা যাবে না ওদেরকে, ওদের মধ্যে তো অনেক সময় অনেক ঠাকুর আসে, মানে আমরা যেটা মনে করি আর কি। তো ওই রকমভাবে আমরা কিন্তু ওনাকে আদর সমাদর করতাম, চেয়েছিলাম, করেছিও। কিন্তু ওনার যে ভাষা ব্যবহার কি বলবো, মাগ্য, ওনার নজরও পর্যন্ত এতটা খারাপ। দাও, একটু পরে বলবো ওটা দাও, এটা এটা করে মানে সারাক্ষণ জ্বালিয়ে যায়।
ঠাকুর আইছে, ঠাকুর আইছে,
রাত্রে কত আসি দেখাইলো ঠাকুর।
সুন্দর করে কালো এরে লম্বা করে দাঁড়ান না তো, এনা টাকা উড়াইতে
ঠাকুর মতো লাগবে না, গাউর মতো লাগে।
ঠাউন নিন্দানি লাগে।
দাঁড়াই কোন উড়াইতাম।
তুই এদিকে এদিকে যা, মাসি দেখা যাবে না উঠে গিয়া।
আরো আরো দে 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 হ্যালো।
মোবাইল
আসলে কি বলতো, বিয়ে বাড়িতে তো তোমরা জানো হই হাল্লা করে মজা করে দিনগুলো কাটানো যায় আর কি। তো এই যে এটা হচ্ছে ঘরগুলো একটু হালকা পাতলা করে মানে পরিষ্কার তো আছে, মানে জিনিসগুলো একটু বের করছে আর কি, কারণ নতুন বৌদির জিনিসগুলো আসবে তো তখন তো ওদের ঘরে সেটিং করতে হবে, তার জন্য আগের পুরোনো জিনিসগুলো রেখে তারপর বৌদিকে যে জিনিসগুলো দিয়েছে বৌদির বাপের বাড়ি থেকে ওইগুলো বৌদির ঘরে রাখা হয়েছে আর কি। তো এই যে দেখো আমরা সবাই এখানে একটু সাজুগুজু করে সব কিছু রেডি রেডি করে এখন দাঁড়িয়ে পড়েছে। এখানে সন্ধ্যা সাতটার মতন বাজে, এখন বউ আসবে আমাদের বাড়িতে। তো যেহেতু তোমরা তো জানো আমাদের মধ্যে নিয়ম আছে তাড়াতাড়ি আসতে নেই, মানে ঘরের চাল নাকি দেখতে পারে না, মানে সূর্য ডুবে যাওয়ার পর শ্বশুর বাড়িতে আসতে হয়। তো এটা হচ্ছে বিয়ের পরের দিনকার দিন, মানে সন্ধ্যাবেলার দিন। তো আমাদের বউ যখন আসবে ওই টাইমটার মধ্যে, তো সবাই এখানে দাঁড়িয়ে গেছে, বউরাও চলে এসেছে। এখন গেটে যা যা হয় আর কি। ও আসছিল না তখন কিন্তু খুব সুন্দর সুন্দর বক্সে গান বাজানো হচ্ছে। তো কি করব বলো, আমাকে মিউট করতে হয়েছে, কারণ কি বলতো কপিরাইট দিয়ে দেবে আর কি, তার জন্য আমাকে মিউট করে এডিটটা করতে হচ্ছে। তো এই যে আমাদের বাড়ি বউ চলে এসেছে, তো আর ওনাকে আর কি বলবো। তো যাই হোক, এখন আমরাও দাঁড়িয়ে পড়েছি, এখানে ফটোগ্রাফার দাদারাও আছে, হ্যাঁ, ছবি টবি উঠাচ্ছে। তো মানে আমার ভয়েস ওভার দিতে ইচ্ছে করছে না, সবার যে আমাদের যে কথাগুলি বলেছিলাম ওইগুলি প্লাস হচ্ছে মানে আর তখন না দারুণ দারুণ গান দিচ্ছিল, তো ও গানটা আমার দেওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু কি করব কপিরাইটের ভয়ে আর আমি গানগুলো দিতে পারিনি। এই যে আমাদের গাড়ি থেকে টুকিটাকি জিনিসগুলো নামানো হচ্ছে, যারা যারা যেতে সময় যেগুলো নিয়েছিল আর কি ওইগুলি। তো এখানে না আমি যেহেতু তোমাদের সাথে সব কিছু শেয়ার করি, এটাও বলছি যে এখানে আমার গেটের ওখানে একটু যখন মানে বউ আসছিল তখন একটু আমার রাগ হয়েছিল, একটু মন কালাকালি হয়েছিল, আমার না খুব মানে কি বলবো একটা অপমান বোধ লাগলো, তার জন্য আমি ঘরে চলে গিয়েছিলাম। তো আমার বোনজিকে দিয়ে আমি ভিডিওটা উঠিয়েছিলাম, তো তখন আমি ছিলাম না, একটু সময় যখন বউ আসলো তখন ছিলাম, তারপরে আমি চলে গিয়েছিলাম। তো যাই হোক, এটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছিল তার জন্য। তো এখানে দেখো ওরা এখানে ফটোশ্যুট করছে, তারপর হচ্ছে অনেক নিয়ম কানুন রিচুয়াল আছে ওগুলি করে তারপর হচ্ছে ঘরে উঠানো হবে। পুরো রিচুয়ালগুলো হয়তো আমার উঠানো হয়নি, ওই যে বললাম আমি ছিলাম না তখন গেটের কাছে আমি চলে গিয়েছিলাম। তো আমার বোনজি, ও তো ছোটো বাচ্চা, ও যা পেরেছে তাই উঠিয়েছে। এখানে বাজরাজিও ফোটানো হচ্ছে। তো এই যে আমার বৌদির হাতে হচ্ছে এটা একটা গোপালকে মনে হয় ওইটা বৌদিকে গিফট করেছে, তো ওটা আসার সময় নিয়ে এসেছে। তো এই যে মানে ঘটনাটা তেমন কিছু না, এটা হচ্ছে মানে আমার দাদার সাথে একটু মন মালিন্য হয়েছিল, যেটা দাদাও পরে বুঝতে পেরেছে। আসলে আমি এটা পরে দাদাও বুঝতে পেরেছে যে হ্যাঁ দাদারও এটা ভুল ছিল, আমি কিন্তু ওর ভালোর জন্য বলেছিলাম কথাটা। তো যাই হোক,
কবে সয়না দেরি ফুল সজ্জে পালা বদল কবে? আহা কি লজ্জা, মরি মরি কি লজ্জা, মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বিয়ের গয়না। মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বিয়ের গয়না। প্রজাপতি বসল গায়ে ফুটল বিয়ের ফুল রে, স্বপ্নে বিভোর মোরা মন তাই হলো আকুল রে। রাতে যে ঘুম আসে না, ও ঘরে যে মন বসে না। আহা কি লজ্জা, চোখে ফুল শয্যা, মনের বনে ডাকে কোয়েল এমন বুঝি হয় রে, সিঁদুর রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয় রে, সিঁদুর রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয় রে। মনের বনে ডাকলে কোয়েল এমন বুঝি হয় রে, সিঁদুর রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয় রে। রাতে যে ঘুম আসে না, ও কাজেতে মন বসে না। আহা কি লজ্জা, মনে মনে কি লজ্জা, মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কোনে করবে বিয়ের গয়না। নতুন কুটুম আসবে ঘরে মাথায় টপর পরে, সাত পাকে মন পড়বে বাঁধা তাকে আপন করে, সাত পাকে মন পড়বে বাঁধা তাকে আপন করে। নতুন কুটুম আসবে ঘরে মাথায় টপর পরে, সাত পাকে মন পড়বে বাঁধা তাকে আপন করে। রাতে যে ঘুম আসে না, ও কিছুতে মন বসে না। আহা কি লজ্জা, মরে মরে কি লজ্জা।
তো মোটামুটি এখানে হচ্ছে বউকে বরকে মিষ্টি জল সব কিছু খাইয়ে দেওয়া হয়ে গেল। সাথে আমার দিদা বসে আছে, আমার দিদি দাদা ভাই বোন সবাই আছে। তো তারপর হচ্ছে ঘরে উঠানো হবে। কথাগুলি এখানে হচ্ছে হচ্ছে বৌদির কাছ থেকে সবাই দেওর ননন যা আছে সবাই একটু আবদার করছিল বৌদি টাকা দেওয়া না দিলে ঘরে ঢুকতে পারবে না, এটা ওটা নিয়ে ওরা দুষ্টামি ঠাট্টা করছে। যেহেতু আমার দাদা হচ্ছে ভাইদের থেকে সবার বড় দাদা, তার জন্য বৌদির দেওরও আছে অনেকগুলো, যাকে বলে চার চারটা মানে এক গন্ডা আর কি। তো ননন বেশি নেই, ননন হচ্ছে আমি আর আমার একটা ছোট্ট বোন আছে মামাতো বোন, ও আর দিদি তো সবারই বড়। তো ওরা আবদার করছে যে বৌদি তোমাকে কিছু দিয়ে তারপর যেতে হবে, না হলে যেতে দেবো না।
তো এটা ওটা নিয়ে এখানে একটু সবাই মিলে দুষ্টামি ঠাট্টা করছে আর কি। তো সাথে তো আর কারবারই আছে, কি বলবো। তো যাই হোক, এটা তো উনত্রিশ তারিখের, এপ্রিলের উনত্রিশ তারিখের ব্লগটা, তো আমি তো পোস্ট করতে করতে দেরি হচ্ছে আর কি। তো এখানে প্রচুর গরমও পড়ছে, দেখো এক একজনের হাল কিন্তু খুব খারাপ হয়ে আসছে। তো বেশিক্ষণ হয়তো এখানে আর অপেক্ষা করবে না, মানে আমি ভয়েস আবার কি দেবো আমি নিজে বুঝতে পারছি না, আর হচ্ছে মানে কাটতেও ইচ্ছা করছে না আর কি। কী বলতো, এগুলি তো একটা স্মৃতি হয়ে থাকবে, যখন হচ্ছে হয়তো ওদের মোবাইল থেকেও মোবাইল খারাপ হয়ে যাবে বা কত কিছু হয় না, কিন্তু আমার এই যদি ব্লগটা ব্লগিংয়ের চ্যানেলটা যদি থাকে, এটা তো সারা জীবন একটা স্মৃতি হয়ে থেকে যাবে আর কি। তো জানি না এটা কত বছর থাকবে কি আসে বিষয়। তো আমার আগে চ্যানেলটাও তো এক বছরের মাথায় ওটাও মানে ডিলেট হয়ে গেছে, তার জন্য ভয়ও হচ্ছে যে অনেক স্মৃতি ওখানেও ছিল, কিন্তু আমার কাছে ওইগুলি তো সব হারিয়ে ফেলেছি। তো তার জন্য বলছি আর কি, আমার তো ইচ্ছা ছিল যে এটা ওই ওই চ্যানেলটা থাকবে, কিন্তু আমার কপাল খারাপ। তো দেখো সবাই বৌদির কাছে কীভাবে প্লেট পেতে পেতে রাখছে যে বৌদি কিছু দাও, বৌদি কিছু দাও। তো বৌদি একটু লজ্জাও পাচ্ছে, কিছু বলতে পারছে না। তোমরা তো বোঝো নতুন বউ কী বলবে কি আর কি করবে বলো। তো ওনারও যত বিপদ হয়েছে দেখো সবাই চারিপাশটা ঘিরে রেখেছে বৌদিকে কিছু দেওয়ার জন্য। তো বৌদি কী দিচ্ছে, তো এটা তো আমি ওখানে ছিলাম না, আমি কিন্তু কিছুই পাইনি, তো সবাই পেয়েছে, হয়তো আমি বঞ্চিত ছিলাম। তো যাই হোক, আজকের মতন ব্লগটা এখানে এন্ড করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের খেয়াল রাখবে। আবার পরে ব্লগ।